কিছু থাকবে, কারণ হচ্ছে যে এগুলো থেকে আমি ডিম সংগ্রহ করবো, সেজন্য বীজ ডিম, খাওয়ার ডিম সবগুলাই সংগ্রহ করবো ইনশাল্লাহ। তো বীজ ডিমে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আল্লাহর রহমতে অনেকদিন আগে আমি কিছু বাচ্চা আনছিলাম যেগুলো বড় করার জন্য, প্যারেন্টস করার জন্য, ওগুলো নিয়ে কিছু কথা বলবো। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। এখানে আল্লাহর রহমতে যতগুলো মুরগি দেখতে পাইতেছেন মুরগিগুলো সরাই ফেলবো, এখানে আলাদা করে ফেলবো, কারণ হচ্ছে যে এখানে হিবিজিবি অবস্থায় থাকতেছে এরা। আর এগুলো বড় করার জন্য আমি একসাথে লালন পালন করছি টাইগার, ফাউমি, তারপর দেশি। আল্লাহর রহমতে আজকে থেকে আলাদা করে ফেলবো, টাইগারগুলো আলাদা করবো, ফার্মিগুলো আলাদা করবো এবং আল্লাহর রহমতে খুব সুন্দর করে আলাদা করার পর এগুলা সেট আপ করবো ইনশাল্লাহ। আর এগুলা সেট আপ করার পর ওইগুলা থেকে ডিম পাবো প্রায় 2 থেকে 3 মাস পর ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমি আশা করতেছি, আপনারা সবাই দোয়া করবেন। দেখুন কতটা সুন্দর করে লাফালাফি করতেছে। তো মেল ফিমেল কনফার্ম হিসেবে রেখে দিব, যেই কেজে যতটা রাখবো ইনশাল্লাহ ওই কেজে অতটা থাকবে ইনশাল্লাহ, ওইখান থেকে ডিম বাচ্চা পাবো। আর এগুলাকে খুব সুন্দর করে কিন্তু বড় করছি। ফাউমি, টাইগার সবগুলাই কিন্তু আমি কিনে আনছিলাম, পরবর্তী ভ্যাকসিন করাইছি, ভ্যাকসিন করার পর এত বড় হয়ে গেছে। আর আল্লাহর রহমতে খাবার দাবারের মধ্যে ভুসি দিচ্ছি, ফিড দিচ্ছি না, কারণ হচ্ছে ফিড দিলে ওদের ওজনটা বেশি চলে আসবে, সেই জন্য আমি প্যারেন্টসের জন্য করতেছি, সেই জন্য আল্লাহর রহমতে এভাবে রাখছি খুব সুন্দর করে। তো শৌখিন মুরগিগুলো যেখানে রাখছি ওইখানে রাখবো আমি 5 থেকে 6টা একসাথে রাখবো এবং মেল একটা রাখবো, সেজন্য আমি আজকে এদিকে চলে আসছি। যাক মাশাআল্লাহ, কেজটাও কিন্তু অনেক বড় আছে, সবগুলোর মধ্যে এই কেজের মধ্যে কিছু থাকবে, কারণ হচ্ছে যে এগুলো থেকে আমি ডিম সংগ্রহ করবো, সেজন্য বীজ ডিম, খাওয়ার ডিম সবগুলাই সংগ্রহ করবো ইনশাল্লাহ। তো বীজ ডিমের জন্য আলাদা করে রাখবো, দেখা যাক কি হয় না হয়, আপনারা সবাই দোয়া করবেন। ফার্মি মেল কয়টা আছে সেটাও গুনতে হবে, এগুলো কোথায় রাখতেছি না রাখতেছি সেটা জানতে পারবেন ইনশাল্লাহ। তো কোথায় রাখতেছি সেটা দেখাচ্ছি ইনশাল্লাহ। তো এখন আল্লাহর রহমতে এখান থেকে ধরে ফেলবো কিছু ফাউমি। প্রথমে ফাউমিগুলো ধরে ফেলছি, কারণ হচ্ছে যে এখানে ফাউমি বেশি দেখা যাচ্ছে, সেজন্য ফাউমি কিন্তু লাফালাফি করে, সেজন্য আমি প্রথমে ফাউমিগুলা ধরে ফেলি এবং কেজের মধ্যে দিয়ে ফেলি ইনশাল্লাহ। এই যে দেখুন কেজগুলো একবার সম্পূর্ণ খালি, আমি এখন এখানে মুরগি ছেড়ে দিব। এই যে দেখুন মুরগিগুলো ছেড়ে দিচ্ছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ছড়াই ছিটে থাকবে। এখানে টোটাল 7টা ফিমেল একটা মেল রাখবো, কারণ হচ্ছে যে 7টা থেকে 20 ডিম পাবো সেজন্য। তো ইনশাল্লাহ খাবার দাবার এভাবে খেয়ে ফেলবে। দেখুন খাবার দাবার খাচ্ছে অলরেডি। ফিমেলগুলো দেখুন কতটা সুন্দর, মেল ফিমেল। এটা করার কারণ হচ্ছে যে এদেরকে খুব শীঘ্রই ডিম বাচ্চা করানো লাগবে, সেজন্য এদেরকে আমি বিটল লার্ভা খাওয়াই লালন পালন করবো, সেজন্য আল্লাহর রহমতে খুব সুন্দর করে করে ফেলতেছি। দেখুন দেখুন, তো দেখুন আল্লাহর রহমতে এখানে কিন্তু একটা শৌখিন মুরগিও আছে, ওইটা আলাদা করে ফেলবো আল্লাহর রহমতে। তো এখানে টাইগারগুলো নিয়ে যাই, আল্লাহর রহমতে ফার্মি নিছি একবার, এখন নিব টাইগার। তো টাইগারগুলো ধরে ফেলি, টাইগারও কিন্তু আল্লাহর রহমতে আছে, এটা কিন্তু মেল আর এগুলো ফিমেল, একই সাইজে নিতে হবে টাইগার, কারণ হচ্ছে বয়স বেশি কম হইলে মিটিং করতে পারবে না, সেজন্য তো ওই কাজটা খেয়াল রাখতে হবে, নয়তোবা আপনাদের ডিম বাচ্চা করতে অনেক সমস্যা হবে। সেই জন্য যাক মাশাআল্লাহ, তো ওইখানে ভুসি দেওয়া থাকবে, আল্লাহর রহমতে সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করলেই হবে। দেখুন কতটা সুন্দর। তো ওগুলা অনেক সুন্দর করে থাকবে। কর্নারে যেটা আছে ওটা অনেক বড়, সবচেয়ে বড়। ওইখানেও একটা আছে মেল। তো মেল ফিমেল হয়তো বা কনফার্ম আছে। আর হচ্ছে যে এখানে মেলগুলা কিন্তু একটা দুইটা লাগবে, বেশি লাগবে না। তারপরেও যদি মেল বেশি হয়ে যায় তাহলে আমি ওগুলো সেল করে দিব। দেখুন তো ধরে ফেলি টাইগারগুলো। এখন মোট 5টা কেজ খালি করছি। 5টা কেজের মধ্যে এখানে টাইগার 2 বেস ছাড়ছি আর ফার্মি 2 বেস ছাড়বো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো খুব সুন্দর করে এগুলা বাছাই করতে হবে, নয়তোবা কিন্তু এগুলা ওজনে আসবে না। সেজন্য খাবার দাবার কিন্তু সিস্টেম মতো দিতে হবে। এমনিতে আমি ভুসি দিয়ে প্যানাসের জন্য তৈরি করছি, এখন কিন্তু খাবার দাবার একটু বেশি দিতে হবে যেন আল্লাহর রহমতে ওরা খুব ভালো মতো ডিম বাচ্চা করতে পারে। এই যে দেখুন মাশাল্লাহ, আল্লাহর রহমতে ওইখানে হিজিবিজি থেকে বাছাই বাছাই করে আল্লাহর রহমতে সবগুলা সেটআপে সেটআপে বসাই দিছি। দেখুন এখানে বড় হয়ে যাবে, বড় হওয়ার পর ডিম পারবে ওই ঝুড়িটার মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ। এই যে দেখুন এটা হচ্ছে যে ফুটফুটে কালার, ফুটফুটে কালারটা কিন্তু আমার অনেক প্রিয়। এইটা কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে এবং খাবার দাবার বেশি খায়। এই যে দেখুন এটা কিন্তু মেল হওয়ার সম্ভাবনা বেশি আছে, সেজন্য এখানে দিয়ে দিছি। প্রায় 6টার মতো দিছি, তারপরে 7টার মতো দিছি, আর 5টার মতোও দিছি। কারণ হচ্ছে যে একটু বড় সড়ো যদি হয়ে যায় তাহলে জায়গাটা স্পেস হবে না, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এর পাশের কেজিও আছে, মোট 5টা কেজির মধ্যে দিছি। তো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলবেন অবশ্যই। তো এই সিস্টেমটা করে কেমন হইলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন মাশাল্লাহ। দেখুন কতটা সুন্দর করে ছড়াই ছিটাই আছে। এগুলো কিন্তু টাইগার, এখানে আছে টাইগার, ওইখানে টাইগার। ফুটফুটে কালারটা একটু বেশি রাখছি, কারণ হচ্ছে যে এটা আমার কাছে খুব প্রিয়, আমি আগেও বলছি। লাল কালারটা তো এবার পাইছি, কালো কালারটা আরও সুন্দর হয়। আমি যখন আগে টাইগার মুরগি লালন পালন করতাম ওইটাও কিন্তু ফুটফুটে কালার ছিল। তো দেখুন এখানে খাঁচার সাইজ কিন্তু সেম সেম টু সেম বাচ্চা দিছি এখানে। দেখুন এখানে আছে আল্লাহর রহমতে ফার্মি, ফার্মি কিন্তু অনেক লাফালাফি করে। দেখুন কতটা সুন্দর করে লাফালাফি করে আমার সামনে চলে আসতেছে। যা আল্লাহর রহমতে এখানে আটকায় রাখতে পারলেই হয়। খাবার দাবার খেয়ে একবারে পেট ভরে রাখছে ইনশাল্লাহ। আমি আশা করতেছি যে ধরেন অল্প অল্প করে খাবার দেওয়া লাগবে এখানে, কারণ হচ্ছে যে সবগুলো অল্প অল্প করেই খাবে সেজন্য। দেখুন তো মেল একটা দিছি, মেল একটা দেওয়ার সাথে সাথে মারামারি কিন্তু এবারই করতেছে। দেখুন তো আজকে অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে এখানে ফার্মি মুরগিগুলা রেখে দিই রেখে দিই রেখে দিই, যাক আল্লাহর রহমতে এখন রাখতে পারছি, যাক মাশাল্লাহ। দেখুন এখানেও আছে ফার্মি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, একটা মেল আরগুলা দিছি যে সবগুলো ফিমেল, 7টা ফিমেল দিছি। ফার্মি একটু বেশি মিটিং করে সেই জন্য আল্লাহর রহমতে এখানে দিয়ে রাখছি। এদের কাছ থেকে আমি ডিম সংগ্রহ করবো, বীজ ডিম, এবং ইনকিউবেটরের মধ্যে ফুটাবো। ওগুলো ফুটানোর পর ইনশাল্লাহ খুব সুন্দর করে বড় হয়ে যাবে মাশাল্লাহ। দেখুন কতটা সুন্দর আল্লাহর রহমতে।
আর এগুলা কিন্তু খুব সুন্দর করে ডাকাডাকি করা শুরু করে দিছে, কারণ হচ্ছে যে মেলটা আল্লাহর রহমতে 3.5 মাসে রানিং হয়ে যায়। এখানে কিন্তু গোল্ডেন সাবরেট ছিল, গোল্ডেন সাবরেটটাকে আমি অন্য জায়গায় নিয়ে ফেলছি এবং এখানে খুব সুন্দর করে অন্যান্যগুলা দিয়ে দিছি। আরও কিছু খালি করতে হবে, সেটা নেক্সট বার দেখাবো, কারণ হচ্ছে যে ওইখানে দেশি মুরগি আছে, দেশি মুরগিগুলো সরাই ফেলতে হবে সেজন্য। যাক মাশাল্লাহ, এই যে দেখুন কতটা সুন্দর। তো আর বাকি বাচ্চাগুলো কি হয়েছে না হয়েছে সেটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এখন আল্লাহর রহমতে শেষ একটা টাইগারের সেট আপ এখানে আছে টাইগারগুলা। তো এখানে বড় সাইজেরগুলো রাখছি, দেখুন একটা বড় মেল আছে, ফিমেল আছে, আরগুলো হচ্ছে যে একটু ছোট ছোট। যাক মাশাআল্লাহ, এখন এদেরকে পানি দিয়ে দিব, কারণ হচ্ছে যে পানিটা দেওয়া হচ্ছে জরুরি, এখন অনেক গরম পড়তেছে সেই জন্য পানিটা দিতে হবে অবশ্যই। আল্লাহর রহমতে আজকে অনেক কাজ করছি, কাজটা সফল হয়েছে এবং খুব সুন্দর করে যেন ডিম বাচ্চা করে, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে। তো এখানে রাখাটা সফল হয়েছে। তো অন্যান্য যে কোয়েল পাখিগুলো আছে ওগুলাকেও আলাদা করে একটা সেট আপে করে ফেলছি, আর এগুলাকেও সেট আপে করে ফেলছি ইনশাল্লাহ। তো এখন যে এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা পাইলে হয়। আর হচ্ছে যে শৌখিন মুরগি যেগুলো আছে ওগুলো আমি ছাঁটাই করে দিব, আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর এবং অ্যাক্টিভ মাশাল্লাহ। কারণ সর্বশেষ আপডেট হচ্ছে যে দেখুন এইখানে এখন সবগুলো মিলেমিশে খাইতে পারতেছে। এমনিতে কিন্তু অনেক বেশি থাকার কারণে আমার ছড়া ছিটে খাবার দাবার দেওয়া লাগতো, খাবার দাবার আল্লাহর রহমতে খাইতেই পারতো। দেখুন কতটা সুন্দর করে কর্নারে গিয়ে বসে আছে আল্লাহর রহমতে ফার্মি মুরগিটা, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এখানে পানিও দেওয়া আছে, খাবার দেওয়া আছে, সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে। এখন শুধু বড় হবে ইনশাল্লাহ, ডিম পারবে। তো ফার্মিগুলো এখানে বেশি আছে, লাল ফার্মি, হোয়াইট ফার্মি দোনোটাই আছে। তো টাইগারগুলো বাছাই করে আবার আলাদা করে ফেলবো, এখানে একটা টাইগারও রাখবো না, কারণ হচ্ছে যে ফার্মিগুলো যখন বেশি আছে সেজন্য এখানে কেসটার মধ্যে রাখলে হয়তো বা কর্নারে গিয়ে ডিম পারবে এবং ডিমগুলো সংগ্রহ করার পর খুব সুন্দর করেই আমি আল্লাহর রহমতে বীজ ডিম হিসাবে এবং ইনকিউবেটরের মধ্যে বসাতে পারবো। যাক মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন এখানেও আছে। তো টোটাল কয় পিস আছে সেটা এখনও গণি নেই, কারণ হচ্ছে যে আমি এখানে সবগুলো একসাথে ছেড়ে দিছিলাম, সবগুলো একবারে ছেড়ে দিছিলাম এবং খুব সুন্দর করেই বড় হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে। এটাই চাইছিলাম আমি যেন ওরা খুব সুন্দর করে বড় হয়ে যায়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।